এ আব্বা হাঁটেন তো, ওকে আজকে মারি আমি হাত চাপা দিয়ে ফেলাবো।
দাঁড়া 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 দাঁড়া
হ্যাঁ হ্যাঁ, মেলা বাড়ি গেছে আব্বা।
দাঁড়া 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 বেটা দেখতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি মুরব।
গরুটা কোথায় গেল আজকে তিনটি দিন? নাকি বিলে আসি ধান পানি খাচ্ছে, নাকি কে খুয়ারে দিলি?
সোনা, তোমার কি হয়েছে সোনা? তুমি দিন দিন এরকম শুকায় যাচ্ছ, ওকে খাও না ঠিক মতন জান।
কো শুকায় যাচ্ছি, আমি তো ঠিকই আছি। আসলে জান, তোমাক ছাড়া দুনিয়ার কিছু ভালো লাগে না। এই তুমি থাকো না, তোমাক না দেখতে পারলে মনে করো খাওয়া দাওয়া আমার কিছু ভালো লাগে না জান।
তাই তুমি আমাকে এত ভালোবাসো সোনা?
হ্যাঁ সোনা, এই যে তোমার বুকে মাথা দিয়ে আছি জান, তোমার এই বুকে মাথা দিলে আমি এই দুনিয়ার সব কিছু দেখতে পাই।
ওরে সোনা, তাই?
হ্যাঁ জান।
এ ভাস্তি,
কি হয়েছে, কি হয়েছে চাচা?
এ ভাস্তি উঠো তো।
কি হয়েছে চাচা, উঠবো কে?
ওই উঠি দেখো তো ভাস্তি, আমার বুকে একটু মাথাটা থও, থুয়ে দেখো তো আমার গরুটা কোথ গেল। আজ তিনটি দিন হইলে আমার গরু হারাইছে। আসো আসো ভাস্তি আসো।
কি কও চাচা, এসব কি জ্বালায় না তো, যাও তো এখান থেকে, এই সময় ডিস্টার্ব করতেছে।
কেন ভাই, এ মিয়া শালটা তুমি এই মনসারে বিটিলা? হ্যাঁ,
চাচা আপনি এখানে? চাচা, চাচা আব্বা কিছু কইেন না চাচা, আব্বা করলে আব্বা আমাকে মার শেষ করে দিবি চাচা।
আরামজাদিরা, আরামজাদিরা বুকে মাথা দিয়া দুলে পুরা দুনিয়া দেখতে পা, আর আমার এই গরুটা খুঁজে দিল আজ তিনটি দিন হইলি। আমি আর ঝাল তুলতেছি র।
জান এইসব কথা বাদ দাও, যা হওয়ার হবে নি। তুমি এসে আমার বুকে মাথা দাও, আমি তোমাকে গোটা দুনিয়া দেখাবো।
ও তো চাচা কি পাগল হয়েছে, ওই চাচার বুকের মাথা রেখে বলে তার গরু দেখে দিতে হবে।
দূর চাচা, চাচা যা করার করবি, আমি তোমাকে ছাড়া বাইশ পারলে চাচা যা করার করুক, বুঝবি না তো।
এসব বুঝে, এসব বুঝে চাচা। আর মনে হয় বিপদ আছে, চলো দুজন উঠি চল।
আচ্ছা চল তো দেখি কি হয়।
হারাম দাদা খালি বাইসে ফোন টিপা কেন বিলে 15 দিন হলে ধান কাটি থুইছে, আমি ধান নষ্ট হয়ে যাচ্ছে। চল তাড়াতাড়ি সব বিলে চল, তাড়াতাড়ি করে বান। হারাম দাদা খালি বসতে খাওয়া পাইছে এখানে, সুন্দর সাদা ভালো করে সুন্দর সাদা।
এ মনসুর,
আজ এ সময় আবার কে কি হয়েছে রে বা?
এ দে গোর, কাম তো ভালোই করতেছু। উত্তরে তোর বিটির বুকে মাথা দিলে গোটা পৃথিবী দেখা যাচ্ছে, এই খবর তো আর রাখিস নি।
হেই হারাম দাদা কি করছ তুই? আমার এই নিষ্পাপ বিটির নামে তুই আবল তাবল কি বকিস? হ্যাঁ
ওই উত্তর পাড়ার এক আব্বর তোর বিটির বুকে মাথা দিয়া করছে, সোনা তোমার বুকে মাথা দিলে আমি পৃথিবীর সবকিছু দেখতে পাই। একটা বিয়ার লাখ কি মিয়া এই বিলের মধ্যে যাই কাম করছে, আর খালি ধানই বান্ধে, খোঁজ খবর চলে আর এক বিলে।
হে চাচা, আপনি কি করছেন? হ্যাঁ, উল্টি পাল্টি আপনি কিছু করছেন না দেখি? হ্যাঁ
দাঁড়া দাঁড়া আমি দেখতেছি, দাঁড়া তুই সাপা মানুষ, দাঁড়া আমি দেখতেছি কি কয়। কে রে বা তুমি ভাঙি কত কি হয়েছে কি?
এবার ভাইস্তি তুমি রাগ হও না, সালমা মানুষ, আমরা মুরব্বীরা কথা করছি। এ মনসুর দাদা ভাই দেখে তো ওই বিলে মাথা দাদা এখন গেলেই পাবো না, আমি কে বলে দেখে আসবো, যা যা।
এ বেটা চল তো যাই তো, কে কি কইলি না কি, চল দেখি আসি তো, দেখি আসি।
চল তো দেখি কি হয়েছে দেখি।
জান, আজ যদি আব্বা দেখিছে আমাকে যে কি করবে নি, মাইরি ফেলাবে নি মনে হয়।
শোনো জান, আমি থাকতে এই দুনিয়ার কোনো শক্তি তোমাকে আমার থেকে আলাদা করতে পারবে না। হ্যাঁ।
ইয়া আল্লাহ, ওই দেখো আব্বা আসতেছে। আজকে যে কি হবে নি দুজন আর আল্লাহ জানে। আল্লাহ।
এ তোর পিছে কে রে? বাড়া আগে বাড়া, পিছে কে আছে আগে বাড়া দেখি।
আব্বা কেউ নাই আব্বা।
এ পিছে কে রে? বাড়া বাড়া রে, পিছে কে রে, পিছে কে রে, বাড়া।
শোনেন চাচা, আপনি যাই কন, পৃথিবীর এমন কোন শক্তি নাই যে দুসরার থেকে আমাকে আলাদা করে।
তুই বাড়া পিছে না বাড়া বাড়া দেখতেছি।
আপনি যাই কন।
এ আব্বা হাঁটেন তো, আকাশকে মারি আমি হাত চাপা দিয়ে পালাবো।
দাঁড়া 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 দাঁড়া
হ্যাঁ হ্যাঁ, তুই মেলা বাইরে গেছে আব্বা।
দাঁড়া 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 বেটা দেখতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি মুরব্বী মানুষ দেখতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে বাইরে বাড়া।
হ্যাঁ কি শুরু করছে?
আব্বা কিছু করেন না আব্বা, ছাড়া আমি বাইশ পালা আব্বা।
কিসের বাসকুলা তুই? হ্যাঁ কিসের বাসকুলা? হাত এই, তুই চিনিস আমার চিনিস? হ্যাঁ তোকে মারি এটা ঘাট চাপা দিয়ে ফেলবো। তুই যে আমার বোনের সাথে একদিন ঘুরছু তোর খবর আছে। হ্যাঁ তোকে মারি আলাবো কিন্তু, জায়গায় বুঝতে আলাবো।
শোনেন ভাই, আপনি ঘাড় চাপা দিতে পারবেন না, ঘাড় চাপা দিলে মানুষ মরে ভাই কন।
হ্যাঁ
কথা তো তুই ঠিকই কইছে, ঘাস চাপা দিলে কেউ মানুষ মারে? এই ঘাস চাপা দিলে কেউ মানুষ মারে? মায়েরই বালি চাপা দিতে হবে, তেনে মরবি।
হ্যাঁ আব্বা আপনি ঠিকই কইছেন, ওকে মারি বালি চাপা দিয়ে ফেলানি থাকা দরকার।
আজকে মনে হয় আব্বা আর ভাই মিলে আমার জানটাকে মারি ফেলাবে নি। আব্বা আরে কিছু করেন না আব্বা, ও কিছু করেন না আব্বা, আমাকে ছাড়া বাইশ পালা আব্বা।
এই এই তুই যাচ্ছ? এই আয় আয় আয়।
এ তুই একলে বাড়িতে লিয়া যা, রাখ আমি দেখতেছি, এক দেখি আমি আসতেছি, তুই বাড়িতে লিয়া যা, লিয়া যা।
চাচা আমাকে আর কি দেখবেন, আমি তো এরকমই।
এই হারাম দাদা, তোকে আর কি দেখবো, তোকে তো আজই মারি ভালো চাপা দিয়ে রাখলো নি। আজকের মতন তোকে মাফ করে দিন, এই রাস্তাতে সোজা বাদ যাবো। আজকের পর থেকে আমার মিয়ার পিছে তোকে আর দেখছি কোনোদিন, তোকে সেদিনই মারি শেষ করে ফেলে দেবো। তাড়াতাড়ি হাটে।
শোনো চাচা, এই যে আজকে আমাকে মারলে আমি যখন ফিরে আসবো তখন আফসোস করবে, তোমার বেটিকে আমার সাথে হাত পা ধরবে বিয়ে দেওয়ার লাগে, তখন আমি বিয়ে করবো না।
আরে যা যা যা, তোর লাইন কত সালবার লাইন ধরি পরি আছে, আর তুই কে হলবি, তুই যা।
এবার ঠিক।
হ্যাঁ বস বলেন।
হ্যাঁ বলছিলাম রে, তোর এই যে উস্তাদ কাম ব্যাক করবি, এখন তো বিশাল বাপের সেলিব্রিটি হয়ে গেছে তোর উস্তাদ।
বস আমি তো ভালোই হয়ে গেছিলাম, এখন আপনি যেহেতু কাম ব্যাক করেছেন আমার তো আশাই লাগবে।
এই এলাকায় একটা মঞ্চের ব্যবস্থা কর, সেখানে মালা টালা দিয়ে, আর টাকা পয়সার কোনো টেনশন তুই করিস না, ঠিক আছে?
হ্যাঁ বস, আমি এলাকার ভিআইপি ভাবে একটা মঞ্চের আয়োজন করব, 3 গাড়ি ফুল দিয়া। আপনি তাড়াতাড়ি চলে আসেন।
হ্যাঁ তুই ওই বড়সড় ওই যে মঞ্চের ব্যবস্থা কর, ওই যে বিশেষ অতিথি হিসেবে আবার বাজারকে রাখবি অবশ্যই কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বস।
চাচা, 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 আপনার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে, বুঝলেন? My boss is coming. হ্যাঁ, আপনার ছেলে আবার তো কাম ব্যাক করেছে ব্লুটুথ বয় হিসেবে।
আমার সওয়াল মানে একাব্বর আবার কি নতুন কি করেছে না কি হয়েছে আর?
My boss is viral in world. You don't know, uncle?
এ বা কি করছাও? ওই একাব্বর কথাটা আমি খালি বুঝেছি, আর কি সব কি সব করলে এইসব আমি কিছুই বুঝিনি। কি হয়েছে আমার একাব্বরের?
আঙ্কেল, আমি বাংলা দিয়া কই আপনি, আপনার সওয়াল তো আবার ভাইরাল হয়ে গেছে, পুরা দেশ দুনিয়া সব এখন আপনার সওয়াল চিনে। আবার আমাকে ব্যাক করাইছে, কাম ব্যাক, বুঝেননি? এখন মঞ্চের আয়োজন করছি বিশাল বড় করে বাজারে, বুঝলেন? তা আপনি বিশেষ অতিথি, আর আপনার সওয়াল হচ্ছে প্রধান অতিথি ওখানকার, বুঝেননি? আপনি আজকে বিকালে চলে আসবেন উত্তরপাড়া, বিশাল বড় করে আয়োজন করছি, তাড়াতাড়ি চলে আসেন, না আমার সাথেই চলেন।
আমার সওয়ালের জন্য মঞ্চ বানাচ্ছে, তাহলে মনে হয় আমার সওয়াল ভালো কিছু হয়েছে। আমি আবার অতিথি, চলো যাই, যাবনি।
আসেন আসেন।
আসসালামু আলাইকুম এলাকাবাসী, আপনারা সবাই শান্ত থাকুন। ইতিমধ্যে আমাদের মাঝে বিশেষ অতিথি, বিশেষ নেট দুনিয়ায় ভাইরাল একাব্বর হোসেন একাব্বরের পিতা হাজির হয়েছেন এখানে। আর যারা একাব্বরের জন্য মালা নিয়ে এসেছেন তারা হট্টগোল করবেন না, তিনি এখনই চলে আসবেন। তার সাথে কথা হয়েছে, 2-4 মিনিট লাগবে। আপনারা সিরিয়ালে লাইন ধরে দাঁড়িয়ে থাকবেন, আপনারা বেশি হট্টগোল করবেন না এলাকাবাসী। আমি এখন অনুরোধ করছি বিশেষ অতিথি একাব্বরের পিতা, তাকে কিছু বলার জন্য, তিনি মঞ্চে এসে কিছু বলুক। আসুন চাচা।
আসসালামু আলাইকুম। আমার বেটা সম্বন্ধে নাকি আজকে এখানে কথা কওয়া লাগবি। আমার বেটা তো বহু জ্বালাইছে আমাকে, এক সময় জ্বালায় আমার জান প্রাণ ঝালাপালা করে দিছে। আজ গরু বেচা টাকা নাই, কাল জমি বেচা টাকা নাই, অমুক করেছে তমুক করেছে। মানে আমি তো মনে করেছিলাম যে এই ছাওয়াল দিয়া কিছু হবিলি, তাও বলে এই ছাওয়াল ব্লুটুথ না কিবা বলে হয়েছে না কি সব করছে, আমি অত কিছু বুঝিনি। যাই হোক, আপনারা সব অপেক্ষা করেন, মালা টালালি অপেক্ষা করেন। আমার বেটা যেহেতু কইছে, তাহলে বেটা মনে হয় আসবিনি। আর আমি কি করবো, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি অত কিছুই বুঝিনি। এখন যাই হোক, আমার বেটা ব্লুটুথ হয়েছে।
এই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি বিশেষ একাব্বর হোসেন একাব্বর। আপনারা কেউ হট্টগোল করবেন না, আস্তে ধীরে মালা পরিয়ে দিন, আস্তে ধীরে আস্তে ধীরে, আপনারা কেউ হট্টগোল করেন না।
এভাবে মালা দিলে কিন্তু চলবে না, মালা ভালোভাবে দেন। আমি অত্যন্ত খুশি, দেখি বাইকটা দেখি, একটু কথা বলবো এলাকাবাসীর উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ জি বস।
হ্যাঁ, প্রিয় এলাকাবাসী, আমি অত্যন্ত খুশি হয়েছি আপনাদেরকে এখানে দেখতে পেরে। হাজার হাজার লোক এখন আমি নেট দুনিয়া ভাইরাল হয়ে পড়ছি। এই হাজার হাজার কোটি কোটি লোক, এই যে বসে আমার সাথে আছে, সবাই মিলে যে আমাকে সংবর্ধনা দিতে আসছেন, আমি অত্যন্ত খুশি হয়ে পড়ছি। তবে আপনারা চিন্তা করবেন না, এই এলাকার উন্নয়ন আমি করব।
এলাকার রাস্তাঘাট কিছু রাখবো না। এই এলাকার রাস্তাঘাট কি কিছু রাখবো না, সব পাকা করে দেবো। হ্যাঁ, সব রাস্তাঘাট পাকা হবে, আর টেনশন করবেন না। আজকের মতো এখানে আমি আমার কথা শেষ করে, আবার অনেক কাজ আছে, অনেকদিন পরে এসেছি। এই চলো চলে যাবো, এই যে আপনারা থাকেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে।
কি সেলফি টেলফি উঠাবেন না?
হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ জি, অবশ্যই
হ্যাঁ
অবশ্যই
অবশ্যই
আমার ভালো লাগবে, এগুলো
অবশ্যই।
অবশ্যই ফোন বের করো।
বলতে হবে। না, ফটো সেলফি তুলতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ
ও
শালার বাড়ি তোর দামরা এরকম একটা হাতির লান বেটা থাকতেও আমার এত কাজ করা লাগে বুড়িতে বয়সে। সওয়ালটা একটু আসি যে হাতি দিবি, সে কাজটাও করতেছে না।
আব্বা আব্বা আব্বা,
কিরে বেটা কি হয়েছে? একটু নিচে আয় তো, আমার সাথে ধান গুলা বানতে আয়।
আরে তুমি ধান মান্দা থও, আগে কথা শোনো।
আরে কি এরকম জরুরি কথা ক, কি হয়েছে ক।
ওই যে বিলের মধ্যে মারি শুনু একাব্বরে, মনে আছে তোমার?
হ্যাঁ আরে বেটা মারি শুনে তো কি হয়েছে, কি এরকম মহাভারত অশুদ্ধ করছে দরিদ্র চাইছো তুই কোতে?
ওই তো এখন কোটি কোটি টাকার মালিক আব্বা।
কইস কি রে বেটা, কোটি কোটি টাকার মালিক হয়েছে খারাপ কি করি সম্ভব?
হ আব্বা, তুমি চলো যাই দেখে আসি আমরা, চলো।
চ চ তাহলে ধান পরে বাঁধন, চ দেখি আসি তাকে কি হইলি, আগে যায় দেখি আসি চ।
বস বস, আপনার তো টাকা পয়সার অভাব নাই।
বললে ফেলো, টাকা পয়সার কোনো সমস্যা নাই।
হ্যাঁ, একটা কাজ করেন, একটা কাজ করেন, শীত তো বেশি পড়ছে বুঝেন না, আকাশটা ঢালাই মেরে দেন।
হ্যাঁ, ও বাবা কি বললে ফেলো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ সম্ভব কোনো বিষয় হইলি আকাশ ঢালাই করে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
এই ছাদ করে দেবো এই রাস্তার উপর দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কোনো টেনশন নাই।
আসসালামু আলাইকুম। এবার দাঁড়াও দাঁড়াও, কথা আছে একটু দাঁড়াও।
এই যে রাস্তাঘাটে ডিস্টার্ব করে কে বডি, এগুলো কে?
এগুলোকে চিনতে পারছেন না?
হ্যাঁ কে এইসব গরিব লোকদেরকে আমি চিনি না, টাকা পয়সা নাই যাদের, এইসব ফকির টকিরদের আমি চিনি না।
ঠিক ঠিক,
কে রে বাপু খারাই ভুলি গেলে, দুই দিন আগেও আমার মিয়ার পিছে ঘুরি বেড়ালে, প্রেম করে বেড়ালে, আর এখন ভুলি গেলে?
হ্যাঁ আখের ওইসব দিন ভুললে যাইতে হইবি। হ্যাঁ এখন বিষয়টা হইতেছে আবার এখন অন্য পর্যায়ে চলে গেছে, সেলিব্রিটি হয়ে গেছি, পপুলারিটি এখন অন্য পর্যায়ে। এইসব জদবদ এই যে জঙ্গল মঙ্গল বেল নাই, এই বটি এদেরকে কিছু টাকা পয়সা দিয়ে বিদায় করতো।
2 লাখ, 2 লাখ।
হ্যাঁ 2 লাখ দিয়ে বিদায় করে দিয়ে। হ্যাঁ হ্যাঁ
নিয়ে যান, নিয়ে যান।
আচ্ছা যা হয়েছে হয়েছে বাপ, ওই টাকা পয়সা কিছু লাগবে না, তুমি আমার বেটিক বিয়াটা করে দিলাম, চলো।
ওইসব কথা এখন বললে চলবে না।
ওই আগের কথা
এখন ওই যে বলছিলাম না যে আমি এমন ভাবে কাম ব্যাক করবো, তখন আমাকে দেখা তোমার হুশ উঠে যাবে।
আগে যা হয়েছে বেটা, বেটা আগে যা হয়েছে হয়েছে, এখন।
ওইসব রিকোয়েস্ট টিকোয়েস্ট চলবে না। বটি এদেরকে বিদায় কর।
এই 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 এই, চলে যাও, এই চলে যাও।
এইসব গরিব ফকিটি ফকিটি আমার সাথে এসে ডিস্টার্ব করে, দাঁড়িয়ে আর মেয়েকে বিয়ে করার টাইম আছে?
এই।
যাও।